যেখানে আসলে নির্বাচন কমিশনের অফিসে নির্বাচনের বডি ছাড়া কেউ ঢুকতে পারবে না, সেখানে ওনারা গিয়ে কোন ক্ষমতা বলে সেখানে গিয়ে আসলে ষড়যন্ত্র করছেন। তাদের দিকে সব কনক্রিট ডকুমেন্ট, তাদেরই একজন সাবেক শিক্ষার্থী, বর্তমান ছাত্রদলের সহসভাপতি, তিনি হলে আটক হয়েছেন অবৈধভাবে অবস্থান করার জন্য, নির্বাচন বানচাল করার অভিপ্রায়ের জন্য। ওএমআর বাতিল করবে, কিন্তু দেখা যায় যে সেটা আসলে জামাত সংশ্লিষ্ট তো নয়, বরঞ্চ বিএনপিপন্থী একটি কোম্পানি, যে বিএনপিপন্থী কোম্পানির আসলে এই ব্যালট কোম্পানি। আজকে বিকাল 5টা বেজে যাচ্ছে প্রায়, এখন পর্যন্ত শুধুমাত্র হল সংসদগুলোর ভোট গ্রহণ, ভোট গণনা শেষ হয়েছে। আগের দিন থেকে যেখানে আসলে রাতের বেলা ছাত্রদল, সাবেক ছাত্রদল নেতা, বর্তমান ছাত্রদল আহ্বায়ক, ঢাকা জেলা যুবদল নেতা এবং বিএনপিপন্থী দুই শিক্ষক সহ মিলে নির্বাচন কমিশনের অফিসে গিয়ে আসলে তারা বৈঠক করেন, এটি আসলে আমাদেরকে স্ট্রংলি একটি শঙ্কার জায়গা তৈরি করে যে যেখানে আসলে নির্বাচন কমিশনের অফিসে নির্বাচনের বডি ছাড়া কেউ ঢুকতে পারবে না, সেখানে ওনারা গিয়ে কোন ক্ষমতা বলে সেখানে গিয়ে আসলে ষড়যন্ত্র করছেন। সেই জায়গা থেকে শুরু হয়েছে কিন্তু সকল ষড়যন্ত্র,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সে জায়গা থেকে শুরু হয়েছে আমাদের শঙ্কার জায়গাগুলো। এবং গতকাল সারাদিন নির্বাচনে তারা ছুতো ধরে, তারা সূক্ষ্মাতি সূক্ষ্ম এররগুলোকে নিয়ে তারা দায় চাপানোর একটা রাজনীতি করেছেন। তারা সামগ্রিকভাবে নাটকীয়তা সাজিয়ে দিন শেষে আমি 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 প্রথম বল আউট হয়েছি, আমি খেলবো না, এমন একটা ন্যারেটিভ দাঁড় করিয়ে তারা আসলে নির্বাচন বর্জন করেছে। এই বিষয়গুলো শিক্ষার্থীরা যথেষ্ট বিচক্ষণ, শিক্ষার্থীরা যথেষ্ট ভালোভাবে বোঝে কারা এই ষড়যন্ত্র করতে চায়। সে জায়গাতে শিক্ষার্থীরা রুখে দাঁড়াবে এবং কোনো প্রকার ষড়যন্ত্র যদি থাকে, এই ষড়যন্ত্র JACSU নির্বাচন দীর্ঘ 33 বছর পরে যে JACSU নির্বাচন হতে যাচ্ছে, এটিকে বানচাল করতে পারবে না বলে আমরা বিশ্বাস করি। আমরা আগে বলেছি, বারবার বলে যাচ্ছি যে যত প্রকার সহিংসতা, যত প্রকার অভিযোগ আসছে, সবগুলো তাদের দিকেই আসছে, তাদের দিকে সব কনক্রিট ডকুমেন্ট। তাদেরই একজন সাবেক শিক্ষার্থী, বর্তমান ছাত্রদলের সহসভাপতি, তিনি হলে আটক হয়েছেন অবৈধভাবে অবস্থান করার জন্য, নির্বাচন বানচাল করার অভিপ্রায়ের জন্য। সে জায়গায় ওনারা যদি আবার বলেন, ওনারা যদি ভিকটিম রোল প্লে করেন, এটা সম্পূর্ণ অবান্তর। শিক্ষার্থীরা 70%-এর মতো ভোট কাস্ট করেছে, এটি ম্যান্ডেট দেয় যে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে নির্বাচন অংশগ্রহণ করেছে এবং নির্বাচন সুষ্ঠু হয়েছে। সে জায়গায় কোনোভাবেই ভিন্ন মত দেওয়ার কোনো সুযোগ নেই, ভিন্ন প্রতিক্রিয়া দেওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচন হয়েছে এবং নির্বাচনের ফলাফল নিয়ে আমরা ঘরে ফিরব। দেখুন, গতকাল বিকেল 5টা বাজে ভোট গ্রহণ শেষ হয়েছে। কিছু হলগুলোতে প্রার্থী সংখ্যা অধিক থাকার কারণে, ভোটার সংখ্যার অনেক চাপ থাকার কারণে আরও 1 থেকে 1.5 ঘন্টা তাদেরকে সময় দেওয়া হয়েছে। এরও কয়েক ঘন্টা পর গিয়ে আমাদের ভোট গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে। ভোট গ্রহণ কার্যক্রমের ক্ষেত্রে যদি বলি, আমাদের সিদ্ধান্ত ছিল যে আমাদের ওএমআর পদ্ধতিতে ভোট গ্রহণ করা হবে, যেটা আসলে খুবই যুগের সঙ্গে প্রাসঙ্গিক এবং খুবই দ্রুততম সময়ের মধ্যে করা যাবে। কিন্তু সে জায়গায় ছাত্রদল এবং বাগছাস এই ওএমআর কোম্পানি, ওএমআর ব্যালটের যে কোম্পানি, ব্যালটের কোম্পানির জামাতের ট্যাগ সংশ্লিষ্টতা, জামাতের সংশ্লিষ্ট অভিযোগ এনে তারা বাতিল দাবি করে যে ওএমআর বাতিল করবে। কিন্তু দেখা যায় যে সেটা আসলে জামাত সংশ্লিষ্টতা নয়, বরঞ্চ বিএনপিপন্থী একটি কোম্পানি, যে বিএনপিপন্থী কোম্পানির আসলে এই ব্যালট কোম্পানি। সে জায়গায় একটি ভুয়া এবং মিথ্যা অভিযোগ এনে সেই জায়গায় যখন এই ব্যালট OMR পদ্ধতিতে তাকে বাস্তবায়ন করতে দেওয়া হয় না, ম্যানুয়ালি করতে দেওয়া হয়, তখন সেই ল্যাগিংটা, এই দীর্ঘসূত্রটা তৈরি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে বিকাল 5টা বেজে যাচ্ছে প্রায়, এখন পর্যন্ত শুধুমাত্র হল সংসদগুলোর ভোট গ্রহণ, ভোট গণনা শেষ হয়েছে। এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার এবং শঙ্কার জায়গা। একটা নির্বাচন করার একদিন পর মাত্র হল সংসদ শেষ হয়েছে, যেখানে হল সংসদ থেকে যে সেন্ট্রাল প্যানেলের কাজের পরিধি, ভোটের পরিধি, গণনার পরিধি আরও দ্বিগুণ। সে জায়গায় কি আমরা বুঝতে পারছি আগামী 2 দিন পরে গিয়ে আসলে কি এই নির্বাচনের ভোট গ্রহণ শেষ হবে, ভোট গণনা শেষ হবে? একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মহল এই নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে, এই নির্বাচনের ভোট গ্রহণ কিংবা বাস্তবায়নকে বানচাল করার চেষ্টা করছে। আবার বিভিন্ন ছুতো অভিযোগ দিয়ে চেষ্টা করছে যে এই নির্বাচনকে বানচাল করে দিতে, তারা বিভিন্নভাবে ভিন্ন খাতে প্রভাবিত করতে। তারা শিক্ষার্থীদের ম্যান্ডেটের উপর আস্থা রাখতে চাচ্ছেন না, তারা জোরপূর্বক নিজেদেরকে হয় ক্ষমতায় আসীন করতে চাচ্ছেন, শিক্ষার্থীদের এই ম্যান্ডেট নেওয়ার চেষ্টা করছেন, অথবা তারা এই জায়গায় স্বৈরাচারী কায়দায় এটিকে বন্ধ করতে চাচ্ছেন। আমরা দৃঢ় ভাষায় বলতে চাই, শিক্ষার্থীদের দীর্ঘ সময়ের পরের যেই ম্যান্ডেটের যে আবেদন, সে আবেদনের যে JACSU নির্বাচন, তারা গতকাল 70%-এর মতো ভোট কাস্ট হয়েছে, 70%-এর মতো শিক্ষার্থী তাদের রায় দিয়েছে, সেই রায় নিয়ে আমরা এখান থেকে ফিরতে চাই। কোনোভাবে যদি কোনো ষড়যন্ত্র, কোনো দলীয় এজেন্ডা এখানে মতকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, সে জায়গায় কোনোভাবে শিক্ষার্থীরা গ্রহণ করতে পারবে না, আমরা সেখানে গ্রহণ করবো না।